সূরা ইব্রাহিম, এটা বিশ্বনবীর মক্কা আল মুকাররমা, জাজিরাতুল আরব মক্কা আল মুকাররমায় অবতীর্ণ হয়েছে। সূরা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির জাতির পিতার নামে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি সূরা নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই সূরাটির মধ্যে আয়াত আছে বাহান্নটি, ষাটটি রুকু। সূরাটা অবতীর্ণ হয়েছে মক্কা আল মুকাররমায়। শুরু হচ্ছে মুখতাসার তাফসীর, সবাই মনোযোগ সহকারে শুনুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন আলিফ লাম রা, আলিফ লাম রা, এরপরে হচ্ছে আলিফ লাম মিম, এরপরে আলিফ লাম মিম সাদ, খণ্ড খণ্ড যে কটা শব্দ রয়েছে। অধিকাংশ সূরার শুরুতে হামিম, এরপরে ইয়াসিন, আলিফ লাম রা, আলিফ লাম মিম, এগুলোর অর্থ একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। এগুলো শব্দের মধ্যে, এগুলো অর্থের মধ্যে আল্লাহ পাক কি লুকিয়ে রেখেছেন এটা একমাত্র জানেন কে? আল্লাহ পাকই জানেন। আল্লাহ পাক বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন ইহা একটি এমন কিতাব, আনজালনাহু ইলাইকা, হে নবী যা আমি আপনার প্রতি নাজিল করে দিলাম, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে আপনি অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে অন্ধকার থেকে উঠাইয়া যাতে করে আপনি আলোর দিকে নিয়ে আসতে পারেন। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে অন্ধকার কি? অন্ধকারটা কি জিনিস? অন্ধকার হচ্ছে জুলুমাত। এখানে বহুবচনের শব্দ আনা হয়েছে, বহুবচন আনা হয়েছে। জুলুমাত অনেক অন্ধকার। অন্ধকার কি আমাদের রাত্রে অন্ধকার না কিসের অন্ধকার? বুঝেন নাই? অন্ধকার হচ্ছে কুফর, অন্ধকার হচ্ছে শিরকি, অন্ধকার হচ্ছে বেদাতি। ইসলাম যে জিনিসগুলোকে সাপোর্ট করে না, এগুলো জিনিসের নাম জুলুমাত। কি বলেন তো? জুলুমাত, অন্ধকার। আল্লাহ পাক বলেন হে নবী, যারা কুফরের মধ্যে ডুবে আছে, যারা শিরিকের মধ্যে ডুবে আছে, যারা বেদাতের মধ্যে ডুবে আছে, এ সমস্ত বেদাতি, শিরকি, কুফরি, এ সমস্ত ধর্ম ব্যবসায়ীদের থেকে এদেরকে আপনি অন্ধকার থেকে বের করে ইলান নূর, আপনি আলোর দিকে নিয়ে আসেন। আলো হচ্ছে নূর, নূর মানে আলো, নূর মানে আলো, ইসলাম। নূর মানে কি বলেন? ইসলাম।
আল্লাহ পাক বললেন, কুফরের থেকে উঠাই আপনি কোরআন দিয়ে লোকদেরকে বুঝিয়ে আপনি ইসলামের দিকে নিয়ে আসেন। আল্লাহ পাক বলেন, বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। বিইযনি রাব্বিহিম, তাদের রবের আদেশে, ইলা সিরাতিল আজিজিল হামিদ, এমন একটা রবের রাস্তায় যিনি হচ্ছেন মহাপ্রশংসা ভাজন, যার উপরে আর কেউ নাই, যিনি স্বয়ং সম্পূর্ণ রব। এই রবের পথের দিকে আপনি নিয়ে আসেন। সুবহানাল্লাহ। সেই রবটা কেমন রব? আল্লাহ পাক রব্বুল আলামিন এবার নিজেই তিনার একটা পরিচয় তিনি দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ হচ্ছেন এমন রব, আল্লাযী লাহু, যিনি তিনি এমন রব যিনি আসমান আর জমিনকে যিনি সৃষ্টি করেছেন। শুধু তাই না, আসমান আর জমিনের মাঝখানে যা কিছু আছে সব কিছু কে সৃষ্টি করেছেন? আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই আল্লাহ, আল্লাহ একটা এমন নাম যা বলার অবকাশ রাখে না। যেমন মনে করেন, এই আল্লাহকে পৃথিবীতে অনেক মানুষ ভগবান ডাকে, ঠিক না? আল্লাহকে অনেক মানুষ বিধাতা ডাকে, আল্লাহকে অনেক মানুষ ঈশ্বর ডাকে। ডাকে কি ডাকে না? ডাকে। এই প্রত্যেকটার কিন্তু স্ত্রীলিঙ্গ আছে। প্রত্যেকটার কি আছে? স্ত্রীলিঙ্গ আছে। বিধাতা যারা বলে, বিধাতার স্ত্রীলিঙ্গ হচ্ছে বিধাত্রী। গড যারা বলে, গডের স্ত্রীলিঙ্গ হচ্ছে গডিস। এরপরে ঈশ্বর যারা বলে, ঈশ্বরের স্ত্রীলিঙ্গ হচ্ছে ঈশ্বরী, ঠিক কিনা? প্রত্যেকটা স্ত্রীলিঙ্গ আছে, কিন্তু আল্লাহ পাককে, আল্লাহ পাক কি তার কি কোনো স্ত্রী আছে, সন্তান আছে? আওয়াজ দিয়ে বলুন, আছে? নাই তো। আল্লাহ পাক তো কুল হুয়াল্লাহু আহাদ। এই আল্লাহ একটি এমন শব্দ, আল্লাহ শব্দে শুরু থেকে যদি আপনি প্রথম আলিফটা বাদ দিয়ে দেন, থাকে লিল্লাহি। এই লিল্লাহি দ্বারাও কিন্তু আমার আল্লাহকে চিনানো যায়। আল্লাহ পাক বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান আর জমিনে যা আছে সব কিছু আল্লাহ পাকের জন্য। যদি লামটাও যদি বাদ দেন, থাকে লাহু, লাহু দ্বারাও কিন্তু আমার আল্লাহর চিনানো যায়। আল্লাহ পাক বলেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ। যদি এই লামটাও বাদ দেন, থাকে হু, এই হু দ্বারাও কিন্তু আল্লাহরে চেনানো যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন বান্দারে, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। সুতরাং আল্লাহ হচ্ছেন এমন রব যে আল্লাহ পাকের এই নামগুলো খণ্ডন করে আমি এটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম। যেখানেই থাকেন, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, আমার আল্লাহ সর্বত্র বিরাজমান। আল্লাহ পাক সব কিছু পর্যবেক্ষণ করছেন। সুবহানাল্লাহ, সব কিছু দেখছেন। আল্লাহ পাক এরপরে বলছেন ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ। ওয়াইলুল লিল কাফিরিন, আর কাফিরদের জন্য বড়ই দুর্ভোগ, বড়ই খারাপই, কঠিন শাস্তি হবে এদের। এদের এই কাফিরদের কঠিন শাস্তি হবে কেন? এই কাফিররা কারা? আল্লাহ পাক এরপরে আয়াতে বলছেন আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাতি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা। এই কাফিররা কারা? আল্লাযীনা, যারা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরা, যারা এই দুনিয়াকে, পার্থিব জীবনকে যারা আখিরাতের উপরে যারা প্রাধান্য দিয়েছে, তার মানে আখিরাতকে ভালোবাসে নাই, আখিরাতকে বিশ্বাস করে নাই, পরকালীন জীবনকে বিশ্বাস করে নাই। এরা মনে করেছে এই দুনিয়াই শেষ, দুনিয়ার সুখ শান্তি শেষ, এই দুনিয়ার কষ্টই শেষ। এরা আখিরাতকে বিশ্বাস করে নাই, অথবা এরা আখিরাতকে যতটুকুনি বিশ্বাস করত তার চাইতে এরা দুনিয়াকে বেশি বিশ্বাস করে, দুনিয়ার প্রতি এরা বেশি আসক্ত ছিল। শুধু তাই না, ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে লোকদেরকে বাধা প্রদান করত, আল্লাহর পথ থেকে লোকদেরকে ফিরাইয়া দিত, আল্লাহর পথ থেকে লোকদেরকে ফিরাইয়া ভ্রান্ত পথের দিকে ধাবিত করত যারা, এরা হচ্ছে কাফের। এরা কি বলেন? কাফের। ওয়ায়াবগুনাহা ইওয়াজা, আর এরা বক্রতা অনুসন্ধান করতে থাকে। বক্রতা তার মানে এরা হচ্ছে আল্লাহ কোরআনের ভুল ধরার চেষ্টা করে, এরা বিশ্বনবীদের হাদিসে ভুল ধরার চেষ্টা করে, এবং যদি কোনো একটা কিছু না বুঝে এটা নিয়ে তারা বেশি লাফালাফি করবে। ওয়ায়াবগুনাহা ইওয়াজা, এরা বক্রতা অনুসন্ধান করে, এরা হচ্ছে জাহান্নামী। চিল্লা বলেন, এরা কি? জাহান্নামী। উলাইকা ফি দালালিন বাঈদ, আর এরাই হচ্ছে ঘোর বিভ্রান্তির মধ্যে নিমজ্জিত। হযরতে মূসা আলাইহিস সালাম, হযরতে মূসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ আজকে আমি দেখতে চাই সকালে এই দুনিয়াতে সবচাইতে খারাপ ব্যক্তিকে, সবচাইতে একটু আওয়াজ দেবেন, সবচাইতে খারাপ ব্যক্তিকে এটা আমি দেখতে চাই।
আল্লাহ পাক বলেন, মুসা তুমি এই পাহাড়ের উঁচায় উঠে থাকো, তুমি তুমি দেখতে পাবে। হযরতে মুসা আলাইহিস সালাম লক্ষ্য করে দেখেন যে একটা মানুষ তার সন্তানকে, ওই দশ বারো বছরের সন্তানকে হাত ধরে জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে। এইবার মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি দেখলাম, ঠিক আছে, এবার দেখতে চাই সবচাইতে উৎকৃষ্ট ব্যক্তিকে, সবচাইতে উত্তম ব্যক্তিকে, উৎকৃষ্ট মানে উত্তম, সবচাইতে উত্তম ব্যক্তিটা কে এটা আমি দেখতে চাই। আল্লাহ পাক বলেন, হে মুসা, তুমি সন্ধ্যার সময় তুমি তাকে দেখতে পাবে। হযরত মুসা আলাইহিস সালাম পাহাড়ে উঠলেন। পাহাড়ে উঠে তিনি জঙ্গলের দিকে তাকায় আছেন। তিনি দেখতে পেলেন জঙ্গল থেকে সকালে যে দুজন ব্যক্তি বাপ আর সন্তান জঙ্গলে ঢুকেছিল, বিকালেও ওই বাপ আর সন্তান জঙ্গল থেকে বের হয়ে আসতেছে। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ এটা কেমন কথা, একই ব্যক্তি দুনিয়ার মধ্যে সবচাইতে খারাপ, আবার একই ব্যক্তি দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো কেমনে হয়? আল্লাহ পাক বললেন, মুসা, যে ব্যক্তিকে তুমি দেখলে যে তার সন্তানের হাত ধরে জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে, এই সন্তানটা তার বাপকে প্রশ্ন করলো, আব্বা আমরা যে জঙ্গলের দিকে আজকে যাচ্ছি, এই জঙ্গল এই জঙ্গলের চাইতে বড় কি কিছু আছে? তখন ওই ব্যক্তিটা বলেছিল, হ্যাঁ এই জঙ্গলের চাইতে বড় আছে। বাচ্চা বলল, সেটা কি? সে ব্যক্তি বলল, সেটা হচ্ছে পাহাড়। সেটা কি বলেন? পাহাড়। এবার বাচ্চা বলল, আচ্ছা আব্বা, এই পাহাড়ের চাইতে বড় কি কিছু আছে? সেই ব্যক্তি বলল, হ্যাঁ বেটা আছে, সেটা হচ্ছে আসমান। সেটা কি? আসমান। এবার সেই ছোট্ট বাচ্চাটা বাপকে প্রশ্ন করলো, আচ্ছা আব্বা, এই আসমানের চাইতে বড় কি কিছু আছে? তখন ওই ব্যক্তিটা বলল, হ্যাঁ আছে, আসমানের চাইতেও বড় আছে, সেটা হচ্ছে আমার গুনাহ। আমার কি? আমার পাপ, আমার গুনাহ, আমার অপকর্ম সবচাইতে বড়। সন্তান বলল, আচ্ছা আব্বা, সবই বললাম মা, আমি বুঝলাম যে আপনার পাপ সবচাইতে বড়, আপনার পাপের চাইতে কি বড় কিছু আছে? আল্লাহ পাক বলে, মুসা, তখন আমার সে বান্দা বলেছে, আমার আল্লাহর রহমত, আমার আল্লাহর দয়া। সুবহানাল্লাহ বলে, আমার আল্লাহর দয়ার কাছে, রহমতের কাছে, দয়ার সাগরের কাছে আমার গুনাহ তুচ্ছ। আল্লাহ পাক বলে, মুসা, এটা শুনে আমি এতটা খুশি হয়েছি, আমি তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি। এজন্য এই ব্যক্তি পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বান্দাকে এতটা ভালোবাসে। আমরা গোলাম কার? আল্লাহ পাকের গোলাম। আমাদের যেহেতু মুনিব আছেন একজন, আমাদেরকে যেহেতু সাপোর্ট দেওয়ার জন্য একজন আছেন, মুসলমানদের কোনো ভয় আছে? একটা গল্প শোনাই, এটা কোনো হাদিস কোরআনে নাই, আমি একটা উদাহরণ দিচ্ছি। আর যেটা আমি একটু আগে বললাম এটা হাদিসের কথা, যেটা এখন বলবো এটা কোনো হাদিসে নাই, তাফসিরও নাই, উদাহরণ দৃষ্টান্তমূলক বলছি।
একটা বাঘ একটা গরুকে খাওয়ার জন্য ধাওয়া করেছে, আর এই গরুটা প্রাণপণে নিজের জীবনকে বাঁচানোর জন্য সে সামনের দিকে অগ্রসর হচ্ছে, দৌড়াচ্ছে। সেই বাঘটা যখন সেই গরুকে ধাওয়া করেছে, ওই গরুটা তার জীবন রক্ষার্থে, তার জীবন বাঁচানোর জন্য একটা কাদাযুক্ত নদীর মধ্যে, কাদাযুক্ত একটা পুকুরের মধ্যে সেটা লাফিয়ে পড়েছে। লাফিয়ে পড়তে পড়তে হামাগুড়ি দিতে দিতে সে মানে একদম মিডিল পয়েন্টে সে গরুটা চলে গিয়েছে। এবার গরুর সেই কাদার পুকুরের মধ্যে লাফিয়ে পড়া দেখে বাঘটিও সে গরুকে ধরার জন্য লাফিয়ে পড়েছে। বাঘটা ওই কাদার মধ্যে লাফিয়ে পড়ার পরে সামনের দিকে আর আর অগ্রসর হতে পারছে না। এবার বাঘ বলছে গরুকে, এই গরু, তুমি আর কাজ পেলে না, আজ দুই দিন যাবৎ কিছু খাইনি রে ভাই, তোকে খাই তো আমি পেটটা ভরাবো, আর তুই এমন জায়গা গেলি যেখানে আমি আর যাইতেই পারছি না। এবার ওই বাঘ বলতেছে, আচ্ছা গরু, এখানে তো তুমিও গেলে আমিও গেলাম। সে গরু বলছে, না আমি তো যাই নাই, আমি তো জীবিত থাকবো। আচ্ছা বাঘ, তোমার কি কোনো মালিক আছে? এই আমার কিসের মালিক, আমি এই বনের রাজা, সবাই আমাকে ডরায়, কিসের আমার, আমি সবার বড়। এবার ওই গরু বলছে, এটাই তো তোমার মরণ, আর তোমার কোনো মালিক নাই, আর আমার মালিক আছে। আমার মালিক আমাকে যেখানে ঘাস খাওয়ার জন্য রেখে গিয়েছিল, সন্ধ্যার সময় আমার মালিক সেখানে এসে যদি দেখে আমি নাই, আমাকে খুঁজতে খুঁজতে এ পর্যন্ত আসবে, আর আমাকে এখান থেকে সাদর এখান থেকে বের করে আমাকে নেবে, আর লোকজন জড়ো করে তোমাকে পিটাইয়া মারবে। বুঝতে পেরেছেন? এজন্য আল্লাহর গোলামি করতে হবে। দুনিয়াকে আখিরাতের উপরে প্রাধান্য দিয়ে আল্লাহ সেই সত্য ধর্ম ইসলামকে পিছু পানো মানে পিছনের দিকে সরিয়ে দেওয়া যাবে না। ইসলামকে অগ্রাধিকার দিয়ে আল্লাহ কোরআনকে মেনে, নবীর হাদিসকে মেনে সামনে সামনে এগিয়ে যেতে হবে। যদি আমরা এই কাজটা করতে পারি, মুসলমানদের কোনো ভয় নাই। ওয়াকান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ঈমানদারদেরকে সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুল হাকীম। ওয়া মা আরসালনা মির রাসূল, আল্লাহ পাক বলেন, আমি ইল্লা বিলিসানি কওমিহি, যত রসুল আমি আদম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত পাঠিয়েছি, প্রত্যেকটা রসুলকে তার স্বগোত্রীয় ভাষা দিয়ে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। যে নবীকে যে অঞ্চলে পাঠিয়েছি সে অঞ্চলে ভাষা দিয়ে, সে অঞ্চলের ভাষা কিতাব দিয়ে আমি পাঠিয়েছি।
কিন্তু এ কোরআন একটু ভিন্ন, ব্যতিক্রমী। এ কোরআনের ভাষা কি বলেন? আরবি। আমাদের ভাষা কি আরবি? আরবি। এই যে আল্লাহ কোরআন, এটা সর্বশ্রেষ্ঠ কিতাব, এটাই প্রমাণ যে এ কোরআন এমন একটা বাণী, এমন একটা রবের বাণী। আর আল্লাহ পাক এ কোরআন কি একমাত্র আরবি ভাষায় নাজিল করে দিয়ে গোটা বিশ্বময় জানিয়ে দিলেন, এ কোরআনকে কেউ অদল বদল করতে পারবে না। এই আল্লাহ কোরআনের আগে যত কিতাব আল্লাহ পাক পাঠিয়েছিলেন, তাওরাত, জাবুর, ইনজিল, যত সহিহ কিতাব আল্লাহ পাক পাঠিয়েছিলেন, প্রত্যেকটা কিতাবকে ইহুদি আর খ্রিস্টানেরা তাদের ধর্ম দ্বারা, তারা ধর্মগুরু, এরা এদের কিতাবগুলোকে অদল বদল করে দিয়েছে। এই যে বাইবেল, এই বাইবেলটা পড়েছি, খ্রিস্টানদের বাইবেল আমি পড়েছি। এই বাইবেলের মধ্যে এমন এমন কিছু তথ্য দেওয়া আছে, মানে ইনজিলের সাথে কোনো মিল নাই, একদম ওদের মন মস্তিষ্কে প্রসূত, এদের মন মস্তিষ্কে যা এসেছে সেটাই তারা সেই কিতাবের মধ্যে লিখেছে। লিখে এরা গোটা কিতাবটাকে তারা পরিবর্তন পরিবর্তন করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে আরবি ভাষা অবতীর্ণ করে জানিয়ে দিলেন, এই কোরআন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, কিয়ামত পর্যন্ত এই কোরআনের হেফাজতকারী আমি আল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআন এমন একটা ভাষায়, আরবি ভাষায়, যেটাকে কেউ পরিবর্তন পরিবর্তন করতে পারবে না। বাংলাদেশে মানুষ যদি সৌদি আরবে যায়, যা যদি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে, সে মনে করবে কিরে আমাদের কাফের কেন্দ্রের মধ্যে হুজুর যেমন নামাজ পড়ায়, এটা তেমনি নামাজ পড়ায়, একই তো ভাষা, কিন্তু আরবি ভাষা। সবাই যখন যে দেশের মানুষই হোক না কেন, যখন নামাজে দাঁড়াবে, তখন মুয়াজ্জিন আজান দিবে, সবার ভাষা কি এক, সুবহানাল্লাহ বলে। শুধু তাই না, জান্নাতের ভাষা আরবি, মৃত্যুর পর থেকে আপনার ভাষা অটোমেটিক আরবি হয়ে যায়, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরবি ভাষায় এই কোরআনটাকে নাজিল করে দিয়ে এটাই প্রমাণ করলেন, তোমাদের সামনে যে কিতাবটা রয়েছে এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, নির্দ্বিধায় এই কিতাবকে তোমরা অনুসরণ করে চলতে পারো, সুবহানাল্লাহ। সুতরাং আজকে আমরা যে কিতাবকে অনুসরণ করে চলছি, যে কিতাবকে আমরা মেনে চলছি, এটাকে মানতে আমাদের কোনো দ্বিধা, কোনো সন্দেহ। শুধু তাই না, আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা আন আখরিজ কওমাকা মিনায যুলুমাতি ইলান নূর। ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা, আল্লাহ পাক বলেন আমি মূসা আলাইহিস সালামকে আমার নিদর্শন দিয়ে, আমার কিতাব দিয়ে, ওহী দিয়ে আমি তার সম্প্রদায়ের কাছে আমি পাঠিয়েছি। আর বলেছি আন আখরিজ কওমাকা, হে মূসা, তুমি তোমার সম্প্রদায়ের লোকদেরকে, তুমি তোমার জনপদের লোকদেরকে এই মিনাজ যুলুমাতি ইলান নূর, এদের কুফরি থেকে, মূর্তি পূজা থেকে সরাইয়া, এদের সমস্ত অনৈতিক যেটা আমি সাপোর্ট করি না, এই সমস্ত সমস্ত দুনিয়াবি কাজ ফারেক করে তুমি আলোর দিকে নিয়ে আসো, সুবহানাল্লাহ বলে। একদিন একটা ব্যক্তি মুসা আলাইহিস সালামকে গিয়ে বলছে, হে নবী, আমি আপনার একটা কথা বলতে চাই। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, কি কথা বলেন? সে ব্যক্তি বলছে, যে হুজুর, আমি সমস্ত পশু পাখির ভাষা জানতে চাই, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন আমি যাতে করে সমস্ত পশু পাখির ভাষা জানতে পারি। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এটা তো বড় একটা বেকায়দা কথা, কারণ আল্লাহ পাক যদি মানুষের জন্য এটা কল্যাণকর হতো যে পশু পাখির ভাষা মানুষ জানলে উপকার হতো, তাহলে সমস্ত জীবজন্তুর ভাষা আল্লাহ পাক লোকদেরকে শিখাইতেন। আল্লাহ পাক তো এটা করেন নাই, সুতরাং যেহেতু এটা করেন নাই অবশ্যই এর মধ্যে আল্লাহ পাকের নিদর্শন রয়েছে, এটা করা যাবে না। সে ব্যক্তি একদম নাসর বান্দা হয়ে মুসা আলাইহিস সালামকে বলছে, হে নবী, আমি কোনো কথা শুনতে চাই না, কমপক্ষে দুইটা পশুর কথা যেন আমি জানতে পারি, একটা হচ্ছে কুকুর আর একটা হচ্ছে আমার বাড়ির মোরগ। আমার বাড়ির কি মোরগ। সে ব্যক্তি যখন তিনি দোয়া করলেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুলে বললেন, আল্লাহ তুমি এই ব্যক্তিকে এই দুইটা পশুর ভাষা বোঝার মতো দক্ষতা তুমি দান করো। নবীর দোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে মঞ্জুর হয়ে গেছে। সেই ব্যক্তিটা বাড়িতে আসে। পরের দিন সকালে সেই বাড়ির দাসী একটা নষ্ট রুটি রাত্রে যেটা খেয়ে ছিল, এই রুটিটা বাইরে ছুঁড়ে মারল। ওই বাড়িতে আছে একটা কুকুর, সেই কুকুরটা গিয়ে ওই রুটিকে ধরবে, খাবে। এমন অবস্থায় বাড়ির মোরগটা ছুটে এসে সেই টুকরো যে একটা রুটি ওটা নিয়ে দৌড় মারল। এবার ওই কুকুরটা ভেজায় মন খারাপ। সে কুকুরটা বলছে, আচ্ছা তুমি আমার মুখের খাবার তুমি তুমি কেন নিলে? সে মোরগ বলছে, আফসোস করো না, আগামীকালকেই আমাদের মালিকের যে সবচাইতে পছন্দের ঘোড়া এটা মারা যাবে, এটা মারা গেলে এর ঘোড়া গোস্ত তুমি খায়। এগুলো কিন্তু গল্প না, এগুলো হাদিস বলতেছে। এখন যেটা বলতেছে এটা হাদিস বলতেছে, সহি কথা বলতেছে। মুসা আলাইহিস সালাম যখন এই দোয়া করেছেন, সেই ব্যক্তিটা বললে, আরে পশু পাখির ভাষা শিখে তো বড়ই ভালো। সঙ্গে সঙ্গে তার তার যে সহযোগী তাকে সাথে নিয়ে ঘোড়াটাকে নিয়ে বাজারে গিয়ে বিক্রি করে দিল, কিছু টাকা পাইছে। তারপরের দিনেও কিছু খাবার আবার যখন উঠানের মধ্যে দিল দাসী, সেই মোরগটা আগের দিনের মতো ওই খাবারটাকে নিয়ে আবার চলে গেল। সে কুকুরটা মুখটা নাড়ে আর বলে, তুই তো বেজায় খারাপ রে, প্রত্যেক দিন তুমি আমার খাবারটা তুমি খালি ছিনিয়ে নিচ্ছ, কি ব্যাপার তোমার? বলে, আফসোস করো না, আমাদের যে মুনিব তার যে সবচেয়ে পছন্দের উট আছে, ওই উটটা কালকে সকাল সাতটার সময় মারা যাবে, তুমি আফসোস করো, এই উটের গোস্ত তুমি খাও। যখন এটা বললো, সেই লোকটা সে উটটাকে বাজারে বিক্রি করে দিল। এরপরে তার পরের দিনে একই মানে একই অবস্থা, খাবারটা মোরগটা নিয়ে চলে গেল। সে কুকুর বলতেছে, আজকে তোকে আজকে তোকে আমি আমান গিলে খাই বলো।
এবার ওই মোরগ বলতেছে, আমাকে খেয়াল লাভ নেই, শোনো, আগামীকালকে আমাদের মনিব মারা যাবে। কি? আমাদের মনিব মারা যাবে। এই মনিব যে মারা যাবে, মনিবের মৃত্যু তিন দিন পর বড় ধরনের একটা খাবারের ব্যবস্থা করা হবে, তুমি হাড্ডি গুড্ডি খায়ও। হাড্ডি গুড্ডি তার আমার পক্ষে খাস, আমি মোরগ, আমার আমার পক্ষে তো হাড্ডি খাওয়া সম্ভব না, তুমি হাড্ডি খায়। যখন এটা শুনছে বেচারা মন বড়ই খারাপ, আরে বাবা কি সর্বনাশে কথা। সে ব্যক্তিটা চলে গেছে মুসা আলাইহিস সালামের কাছে। হযরত মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলছে, হুজুর আমি বড়ই ভুল করে ফেলেছি, আপনি আমাকে মাফ করেন। আর আমি যে পশু পাখির ভাষা, এটা আমার থেকে আল্লাহ পাক যেন উঠিয়ে নেয় সেই ব্যবস্থা আপনি করেন। আর হুজুর আমার তো আগামীকাল মৃত্যু, একটু দেখুন তো হায়াত বাড়ানো যায় কিনা। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, শোনো, কামান থেকে যদি একবার গুলি সরে, ওই গুলিটা তো আর কামানের মধ্যে দেওয়া যায় না, ঠিক তেমনি তোমার মৃত্যুটা নির্ধারণ হয়ে গেছে। তোমার হায়াত, তোমার হায়াত আরো ছিল, কিন্তু তুমি নিজের ভালোর দিক তুমি খেয়াল করে তুমি পরের ক্ষতি করেছো। তোমার ঘোড়াটা আগামীকাল মানে তার পরের দিন মারা যায়, তো তুমি এই ঘোড়াটা বিক্রি করেছো, একটা মানুষ আশা করে সেটা কিনেছে, সে কিনে তো সে তো লস খায়, ঠিক না? সে উট কিনেছে, একই অবস্থা, এত টাকা দিয়ে উট কিনে তুমি তো তোমার অর্থ পেয়েছ, কিন্তু ওই ব্যক্তিটা তো লস খায় না। এজন্য পরে ক্ষতি করেছো তুমি, আল্লাহ পাক তোমার হায়াতকে কমায় দিচ্ছে। এজন্য যারা পরের ক্ষতি করবে, উলাইকা ফি দালালিম বাঈদ, এরা হচ্ছে স্পষ্ট ভ্রান্তির মধ্যে রয়েছে। অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, যারা পরের প্রতি হিংসা করে, যারা পরের ক্ষতি চায়, এদের হায়াত কমে যায়।